সাবস্ক্রাইব করুন Product Enquery চ্যানেলকে আর পেয়ে যান প্রত্যেকদিন নতুন নতুন প্রোডাক্টের রিভিউ এবং নতুন নতুন গ্যাজেটের রিভিউ। তো চলুন শুরু করি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব L'Oreal Paris Serum সম্পর্কে। এই L'Oreal Paris সিরামটি একটি পরিচিত একটি সিরাম এবং বহু ব্যবহৃত একটি সিরাম। অনেকে এটি ব্যবহার করে থাকেন এবং এটি ব্যবহার অবশ্যই করেন, কিন্তু এটি সম্পর্কে প্রাকৃতিক যে জ্ঞান সেটি আপনারা হয়তো জানেন না, এটির সম্পর্কে অনেকে জানেন না। তো সেই জন্য আমি ভিডিওটার মাধ্যমে আমরা এই প্রোডাক্টের যে ফিচার্স বা এক কথা বলতে গেলে এটির যে কার্যকারিতা সেটি আমরা আলোচনা করব। তো ভিডিওটি পুরোটা দেখুন, তাহলে পুরো বিষয়টি বুঝতে পারবেন। এটি হচ্ছে L'Oreal Paris Extraordinary Oil Serum. এই অয়েল সিরামটি হলো আপনার শুষ্ক, ঝিমিঝিমি এবং এলোমেলো চুলের ব্যবস্থাপনার জন্য সর্বোত্তম সমাধান। অর্থাৎ আপনারা যারা চাইছেন শুষ্ক চুল, রিমিঝিমি এবং এলোমেলো চুল, তাদের জন্য একটি খুবই সর্বোত্তম উপাদান এই ক্রিমটি, এই সিরামটি। এই সিরামটি বিশেষভাবে লটাস, ক্যামোমাইল, ফ্ল্যাক্স, টিয়ারে, রস এবং সূর্যমুখী সহ 6টি বিরল ফুলের তেলের মিশ্রণে তৈরি করা হয়েছে। এই প্রাকৃতিক তেলগুলি আপনার চুলের গভীর পুষ্টি এবং হাইড্রেট এবং সুরক্ষা প্রদান করতে একসাথে কাজ করে। এই সিরামের লাইট ওয়েট এবং গ্রিস মুক্ত ফর্মুলা নিশ্চিত করে যে আপনার চুলের ওজন না করে মুক্ত, প্রবাহিত এবং সুস্বাদু থাকে। আপনি ফ্লাই ওয়ে নিয়ে কাজ করেছেন বা ফ্রিজ সাথে লড়াই করেছেন না কেন, এই সিরাম আপনাকে কভার করেছে। এটি বহুমুখী এবং pre shampoo treatment, heat protected, styling serum, যেমন কি রাতারাতি গভীর কন্ডিশন ট্রিটমেন্ট সহ বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা যেতে পারে। তো যাই হোক, এই প্রোডাক্টটি সম্পর্কে আপনারা বুঝতে পারছেন, এটি সম্পর্কে নিজে বিস্তারিত দেওয়া আছে। তো আপনারা যদি আমার কথাগুলো বুঝতে অসুবিধা হয় তাহলে এই পেজের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে আসবেন, এসে আপনারা চাইলে এটি সম্পর্কে দেখে নিতে পারেন। দেখার পর আপনারা যদি এই প্রোডাক্টটি বাই করতে চান তাহলে যেহেতু একটি অ্যামাজনের প্রোডাক্ট, তাই এখানে বাই নাও অ্যামাজন অপশনে ক্লিক করবেন, তাহলে সরাসরি অ্যামাজনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে পৌঁছে যাবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এটি 10,000-এর বেশি সেল হয়েছে গত মাসে, আর এটি রেটিংস 4.3, অর্থাৎ এটি কার্যকারিতা খুব ভালো এবং রেটিংসও খুব ভালো। আর এটি দাম রয়েছে 357 রুপিস, অর্থাৎ 357 টাকা দাম। আর এটি বেস্ট সেলারের একটি প্রোডাক্ট। তো আপনারা অবশ্যই এটি প্রোডাক্টটা চাইলে বাই করতে পারেন, খুব ভালো প্রোডাক্ট। তো ভিডিওটিতে দেখার জন্য ধন্যবাদ। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।